আর কত প্রতারিত হবেন আপনারা? আপনারা কাকে দেখে এই সমস্ত online kasino গেমস খেলার জন্য আগ্রহ হচ্ছেন এবং গেম এই সমস্ত ক্যাসিনো খেলতেছেন টাকার লোভে পড়ে? কাকে দেখে? এই বাংলাদেশের সাকিব আল হাসানকে দেখে আপনারা অ্যাকাউন্ট করতেছেন? আপনারা কি জানেন না যে কিছুদিন আগে দুই হাজার বিশ সালে এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস নামে বাংলাদেশের এক তারকাকে হায়ার করে অ্যাড দেওয়া হয়েছিল, আলামিন প্রধান এবং বাংলাদেশের খেলোয়াড় মাশরাফি বিন মুর্তজাকে দেখে হাজারো যুবক, হাজারো লাখো লাখো মানুষ তাকে দেখে এসপিসি অ্যাকাউন্ট করে এবং এবং পরবর্তীতে যখন এই এসপিসি ধোঁকাবাজ কোম্পানি যখন মানুষের কোটি কোটি টাকা নিয়ে চলে যায়, তখন যে সমস্ত মানুষের টাকা নিয়ে চলে গেছে সেই সমস্ত মানুষ গিয়েছিল এই কার কাছে? মাশরাফি বিন মুর্তজার বাসার সামনে। তখন মাশরাফি বিন বিন মুর্তজা বলেছিল যে আমাকে শুধুমাত্র হায়ার করা হয়েছিল দুই বছরের জন্য, আমি শুধুমাত্র হায়ার ছিলাম অ্যাড দেওয়ার জন্য। কিন্তু সে যে বলছিল আপনারা এখানে অ্যাকাউন্ট করেন কোনো ভয় নাই, কিন্তু যারা এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেসে যারা অ্যাকাউন্ট করছে তারা সবাই ধরা খেয়েছে এবং সেটা আমিও ধরা গেছি প্রায় দশ হাজার টাকা। তাহলে আমার মতো হাজারো মানুষ যে প্রতারিত হইল, ধোঁকাবাজির শিকার হলো একমাত্র বাংলাদেশের যে প্লেয়ার, যেটাকে আমরা বলে থাকি না বাংলাদেশের আইডল মাশরাফি বিন মুর্তজাকে দেখে, কিন্তু পরবর্তীতে আমরা যে টাকাগুলো ফেরত পেলাম না, মাশরাফি বিন মুর্তজা তো কখনো আমাদের টাকাগুলো দেয় নাই বা দিবেও না। এখন বর্তমান যে shakib al hasan বিভিন্ন ক্যাসিনো গেমসের সাথে হায়ার হয়ে তিনি যে অ্যাডগুলা দিচ্ছেন এবং তাকে দেখে হাজারো মানুষ এই সমস্ত ক্যাসিনো গেমস খেলার প্রতি আগ্রহ আগ্রহ করতেছেন এবং অনেকে অলরেডি ক্যাসিনো গেমস খেলে প্রায় বাসা যেটা তার জীবিকা নির্বাহ, আমি শুনছি জীবিকা নির্বাহ করার জন্য একটা আমাদের এদিকে একটা ছেলে ছিল, রিক্সা চালায়, সে ক্যাসিনো গেমসের প্রতি আগ্রহ হয়ে ক্যাসিনো গেমস খেলে টাকা লস যাওয়ার পরে তার যেটাতে করে সে জীবিকা নির্বাহ করতো ভ্যান, সে ভ্যানটা পর্যন্ত বিক্রি করে দিছে, পরবর্তীতে তার অবশিষ্ট কিছু নাই। তাহলে কাকে দেখে? সাকিব আল হাসানকে দেখে। এবং আরও বিভিন্ন মানুষ এই ক্যাসিনো গেমস মানে খেলতে খেলতে এমন একটা পর্যায়ে চলে আসছে তাদের ভিটা ভিটা বাড়ি পর্যন্ত বিক্রি করতে হয়েছে আমি শুনছি। তাহলে এইভাবে ক্যাসিনো গেমস খেলে অনেক মানুষ প্রতারিত হয়। এখানে বেশিরভাগ মানুষই লস হয়, লস মানে প্রতারিত হয়। কেন? যারা ক্যাসিনো যে কোম্পানিটা, এটা সিস্টেমটা হচ্ছে তাদের হাতে, এই যে চাকরিটা যে ঘুরে এটা হচ্ছে তাদের তাদের হাতে। দুই চার পাঁচজনকে তারা কিছু অঙ্ক টাকা দিচ্ছে এবং মোটা অঙ্ক টাকা তারা হাতিয়ে নিয়ে যাচ্ছে। এভাবে করে হাজারো মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব আমি অবশ্যই বলবো বাংলাদেশের shakib al hasan হোক আরো কোনো বড় স্টার যদি তার অ্যাড দেয় আর যদি বলে আপনারা এই সমস্ত অ্যাকাউন্ট করুন, কখনোই আপনারা এই সমস্ত ক্যাসিনো গেমসের প্রতি আসক্ত হবেন না এবং আপনারা খেলবেন না, এটা আমার অনুরোধ।
কেননা আমিও অনেক প্রতারিত হয়েছি এই সমস্ত ক্যাসিনো গেমস খেলে। কিচ্ছু নাই, লাভ নাই, কিচ্ছু নাই। প্রথমত দুই একবার কিছু টাকা আসবে, আপনারা সেটাকে ডিপোজিট করার পরে কিছু টাকা উত্তোলন করতে পারবেন, কিন্তু এক সময় যখন বড় একটা চালান আপনার চলে যাবে বা আপনার লস হয়ে যাবে, আপনার ক্ষতিগ্রস্ত হবেন। অতএব এই সমস্ত লোভের দিকে পা বাড়াবেন না, এই সমস্ত অ্যাকাউন্ট করবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, সবসময় সচেতন থাকবেন। দুই চার পাঁচ দশ টাকার জন্য কখনো এই সমস্ত লোভ করার দরকার নাই। আর বিশেষ করে shakib al hasan তিনারা তো লাখ লাখ টাকা নিয়ে নিচ্ছে শুধুমাত্র তাদেরকে হায়ার করতেছে অ্যাড দেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে কত কত তার এই একটা ভুলের কারণে কত কত মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে হবে সেটা কি সে কল্পনা করছে, চিন্তা করছে না? সে শুধুমাত্র তার নিজের স্বার্থ রক্ষা করার জন্য সে অ্যাড দিছে, বা বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন জায়গায় সে অ্যাড দেয়, তাকে হায়ার করে, অবশ্যই অ্যাড দেয়, লাখ লাখ টাকা সে পাচ্ছে, কিন্তু হাজারো মানুষের টাকা যে চলে যাবে পরবর্তীতে সে কিন্তু এটা কল্পনা করে না। সে সে যেহেতু কারো কথা চিন্তা করে না, আর আমরা সেজন্য কোনো shakib al hasanকে চিনি না, কোনো shakib al hasan নাই, ঠিক আছে, কোনো আইডল নাই। আইডল হচ্ছে আপনি নিজে। আপনি নিজে সচেতন হন। টাকা যদি ইনকাম করার চিন্তা থাকে সেটা অবশ্যই হালালভাবে চেষ্টা করুন, কারণ হালালে বরকত, হারামে কোনো বরকত নাই। অতএব এই সমস্ত হারাম টাকার পেছনে দৌড়াবেন না। আর বিশেষ করে এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে সেই ভিডিওর লিঙ্কগুলো আপনারা পেয়ে যান। ধন্যবাদ সকলকে, সকল ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।